নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট রান্না করব। তবে সঙ্গে থাকবেন আর রান্নাটাও দেখবেন। তার জন্য এখানে সব কিছু রেডি করা আছে। এখানে মাছের মাথা আছে, ভালো করে ধুয়ে নেওয়া আছে। তারপর এখানে মিষ্টি কুমড় টুকরা টুকরা করে কাটা আছে, ভালো করে ধুয়ে নেওয়া আছে। তারপর আছে পেঁয়াজ কুচি, আদা বাটা, হলুদ গুঁড়া, লবণ, কাঁচা লঙ্কা। এখানে আছে একটা বাটির মধ্যে মরিচ আর জিরা একসঙ্গে গুলানো। তারপর গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটা বসাই দিলাম। এবার কড়াইটা ভালো করে গরম হইব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে গিয়া। এবার সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলি ভালো করে ভাজা করা হইব। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, সামান্য অল্প লবণ, একটু ভালো করে করকরা করে ভাজা করা হইব। ভালো করে ভাজতে হইব, নাইলে কাঁচা কাঁচা গন্ধ করব। ভাজাটা ভালো করে হয়ে গেছে গিয়া। এবার একটা থালে নামানো হইব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টুকরা টুকরা মিষ্টি কুমড় কাটা এবার দিয়ে দিলাম একসঙ্গে। ভালোভাবে একটু হালকাভাবে ভাজা করতে হইব। ভাজাটা হালকাভাবে হয়ে গেছে গিয়া। এবার একটা গামলার মধ্যে নামানো হইব।
কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণের মতো লবণ, তারপর দিয়ে দিলাম গোলানো মশলাগুলি। ভালো করে মশলাটা কষানো হইব, যাতে মশলা কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানোটা হয়ে গেছে গিয়া। এবার মিষ্টি কুমড়োর টুকরাগুলো ভাজা আর পেঁয়াজ এর সঙ্গে দিয়ে দিলাম। ভালো করে মিশানো হইব। এবার দিয়ে দিলাম ভাজা করা মাছের মাথাগুলি। ভালো করে মশলা মশলা মাছের মাথার ভিতরে যাইব। একটু ভাঙ্গা ভাঙ্গা করে দিতে হইব। রান্নাটার খুব ভালো গন্ধ বাইরেছে। এবার মাপ মতো জল দিয়ে দিলাম। একটু ভালো করে সিদ্ধ হইব।
এবার কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরাইয়ে দেখতে লাগবো রান্নাটা কীরকম হয়েছে। রান্নাটা খুব চটপটা রান্না হয়েছে। তবে বন্ধুরা, এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা তো হয়ে গেছে গিয়া। এবার গ্যাসটা অফ করিয়া দিলাম। একটা গামলার মধ্যে লামানো হইব। বন্ধুরা, এই রান্নাটা কিরকম লাগলো? এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।